দেবারে দেবা
তোমরা সবাই যেটার জন্য ওয়েট করতেছিলে সেটা হয়ে গেছে। আদিত্য আর সুজাতা আসবে বুধবারে। তো ওরা নিজের থেকে অ্যানাউন্সটা করেছে, তাই এসেছিলো স্কুল মাঠে, নপাড়া স্কুলে যে বড় বড় গ্রাউন্ড আছে ওইখানে সবাই এসেছিলো। আসে নিজেরাই বলেছে যে এটা আসবে বুধবার রাত্রে, তাই প্রোগ্রাম হবে, তো তোমরা সবাই পৌঁছিবে, এটাই অনুরোধ জানাই। দেখতে থাকো ভিডিও তক। তো দেখো কি বলেছে আদিত্য অ্যান্ড সুজাতা, দুজনে মিলে দুজনেই বলেছে কেমন কি ঝকঝকিয়া শাড়ি গানটা হবে, ওই গানটারও প্রোগ্রাম হবে একটু, চলো দেখো।
দেবারে দেবা নমস্কার। তো আমরা আসছি উনত্রিশ দশ বুধবার। কোথায় আসছি আমরা? নপাড়া, পুঞ্চা নপাড়া। তো এখানে জগদ্ধাত্রী পূজার উদ্বোধনে আসছি আমরা। তো আমরা আসবো সন্ধ্যা ছটার সময়। আর এখানে বসছে খুব বড় একটা মেলা। আর তারপর সুজাতা কিছু বলবে।
আর মেলাটা থাকছে পাঁচ দিন, তো অবশ্যই তোমরা আসো। আর সাথে আমরা দুজন বেহাই বেহাই তো আছি, তো খুব এনজয় হবে। আর মেলা কিন্তু অনেক বড় ধরনেরই হবে নাকি?
একদম একদম। আর আমরা আসছি, ওই নাচটা কিন্তু আমরা করবো, যেটা ভাইরাল নাচ, ভাইরাল গান, ঝকঝকা শাড়ি। আর কমিটিকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি দাদাকে।
এই মেলা অনেক বড় মাপেরই মেলা হবে, তো যত দোকানদার আছেন তারা সবাই আসুন। এখানে কোনো মাসুল নেওয়া হচ্ছে না আমাদের, তাই সবাই আসুন। আমাদের আঠাশ দশ দু হাজার পঁচিশ থেকে মেলা শুরু হচ্ছে, পাঁচ দিন মেলা চলবে আমাদের।
এবং ইচ্ছুক ইচ্ছুক যারা থাকছে তাদের আমন্ত্রণ জানাচ্ছি, যে কোনো দোকান আসতে পারে মেলা পারপাসে, এবং বড় বড় অনুষ্ঠানের কর্মসূচি আগামীকালের জন্য নিচ্ছি আমরা।
তো যতগুলো দোকান আসতে চায় এসো, কারু মাসুল নেওয়া হবে না, টোটালি ফ্রি। তো সব দোকানেই আসতে পারে। এখানে মেলাটা খুব জমজমাট হবে। আর সেটা হবে কোথায়? নপাড়া। নপাড়া মানে পুঞ্চা নপাড়া, ঠিক আছে?
সেই বড়াগড়ার মাঠ,
আর
সেই বড়া গড়ার মাঠ নাকি ফুটবল।
সে বড়াগড়ার মাঠ। তো সবাই আসুন, আমরা আসছি, তো আপনারা সবাই আসুন।